আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হলো কিভাবে আমরা এই ছোট্ট একটা এলইডি সরাসরি 220 ভোল্ট থেকে আমরা চালাবো এবং কাটবে না। তো বিভিন্ন কাজে কিন্তু আমাদের এটা প্রয়োজন হয়, এটা সরাসরি কারেন্ট থেকে জ্বলার জন্য। তো আমরা কিভাবে জ্বালাবো এ বিষয় নিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু এটা কাজটা করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এটা হচ্ছে 1.5 মিলি একটা এলইডি, ঠিক আছে। এখানে আমরা শুধু একটা রেজিস্টরের মাধ্যমে এই এলইডিটা সরাসরি 220 ভোল্ট থেকে চালাবো। তো আমাদের এটা হচ্ছে 100K resistor, এখানে ব্যবহার করতে হবে 100K resistor. 100K resistor এটা হচ্ছে কত হতে পারে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। 100K resistor মানে আমরা জানি 1000 ওহমস, মানে 1000 ওহমস সমান সমান 1K resistor হয়, 1K resistor. এরকমভাবে 1000 ওহমসে যদি 1K resistor হয় তাহলে এখানে 10K মানে 100K, মানে আমাদের এখানে এই রেজিস্টারটা আমরা 100K, ঠিক আছে, সহজে আপনারা যেখান থেকে পান সহজে নিয়ে আসবেন 100K resistor আইনে। আপনারা যে কোনো, এখানে প্লাস মাইনাস নেই, আমি আপনাদেরকে সরাসরি অবশ্যই চালিয়ে দেখাবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো একটার সাথে আপনারা প্যাচ দিবেন, ঠিক আছে। আর এখানে যদি বেশি এলইডি ব্যবহার করেন, আপনার ধরেন যে 3 4টা 5 6টা লাগবে, সেক্ষেত্রে আপনার অবশ্যই ক্যাপাসিটর ব্যবহার করতে হবে এবং আরও কিছু কাজ করতে হবে, সেটা ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে কোনো একদিন দেখাবো না। তো যেরকমভাবে আমাদের ধরেন মাল্টিপ্লাগের এটা কাটা যায় বা বিভিন্ন কিছুতে কিন্তু আমাদের এটা ব্যবহার করতে হয় অনেক সময়, ঠিক আছে। এর জন্য আমাদের একটা ট্রান্সফরমার বা পাওয়ারের প্রয়োজন হয়। সহজে হচ্ছে একটা রেজিস্টারের মাধ্যমে আমরা এটা জ্বালাবো, ঠিক আছে। প্রথমে আমরা এভাবে কানেকশন দিব, এরপর আমরা মাল্টিপ্লাগ বা যেখানে আপনারা লাগাবেন সেখানে এখানে একটা কারেন্ট অথবা নিউট্রাল, এখানে কারেন্ট, যে কোনো একটা দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা কারেন্ট একটা নিউট্রাল আছে। আমি কিন্তু এখানে দেখি নাই কোনটা কারেন্ট কোনটা নিউট্রাল, ঠিক একটার সাথে একটা আমি পেঁচিয়ে দিলাম। আপনারা কিন্তু এভাবে সুন্দর করে পেঁচিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আমাদের আরেকটা তার যে আছে এটা আরেক তার অপর তারের সাথে আমরা পেঁচিয়ে দিলাম। আমরা জানি না কোনটা নিউট্রাল কোনটা কারেন্ট, এই জন্য আমি বললাম না, বাট আপনারা দুইটা তারে দুইটা পেঁচিয়ে দিবেন এভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা করবেন। তো আপনাদেরকে দেখার স্বার্থে আমি কিন্তু এখন সবাই গেছে, এখন আমি লাইন দেব। তো আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ আমাদের লাইটটি কিন্তু সুন্দরভাবে জ্বলছে। দেখেন সরাসরি কিন্তু বিদ্যুৎ থেকে আমাদের জ্বলছে 220 ভোল্ট, ঠিক আছে। দেখেন 220 ভোল্ট সরাসরি কিন্তু জ্বলতেছে। তো আমি কিন্তু আপনাদেরকে এখন মিটার দিয়ে মেপে দেখাচ্ছি, অবশ্য অন্যরা কেউ মানে ফেক ভিডিও মনে করতে পারেন, আমি আপনাদেরকে মিটার দিয়ে দেখাচ্ছি। তো আমরা এই যে মিটারে আমরা 600 ভোল্টে সিলেক্ট করলাম, ঠিক আছে। তো সিলেক্ট করার পর এখন আমাদের মাইনাস আর প্লাস যে কোনো একটাতে আমরা লাগিয়ে দিলাম। মিটারে যেহেতু এরকম কোনো পার্থক্য থাকে না, আমরা কিন্তু সুন্দর করে লাগিয়ে দিতেছি। আপনারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আপনাদেরকে এটা দেখার উদ্দেশ্য, আপনারা হয়তোবা ফেক ভিডিও মনে করতে পারেন, এই জন্য কিন্তু আপনাদের দেখাচ্ছি আমি। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু মিটারে দুইটা পা দুইটা লাগিয়েছি, ঠিক আছে। এখন আমাদের মিটারের দিকে একটু নজর দিন, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু এলইডিটা জ্বলছে এবং দেখেন 225 ভোল্ট এখানে কিন্তু শো করছে মিটারে, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।